সো গাইজ, তোমরা যারা বাজরিগার, ফিঞ্চ ও লাভবার্ড পাখি পালন করো, সো তোমরা প্রায়শই লক্ষ্য করবে তোমাদের একটা পাখি আর একটা পাখির উপর অ্যাটাক করছে, অর্থাৎ রক্তারক্তি কাণ্ড ঘটিয়ে ফেলছে। সো ওটা কেন হয়, কী জন্য হয়, আজকের ভিডিওতে আমি ওটাই আলোচনা করবো। তো চলো ভিডিওটা পুরো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো শুরু করা যাক। তো এক নাম্বার কারণ, তোমরা যারা খাঁচায় পাখি পালো তারা দেখে থাকবে পাখিগুলো যখন বাচ্চা দেয় ঠিক তারপরে মা পাখিটা আবার যখন ডিম দেবে ঠিক সেই সময় সেই বাচ্চাগুলোকে মারে। কারণ মা পাখি ডিম দেবে, তার সে ভাবে যে আমার ডিমগুলোকে ক্ষতি করে দেবে বাচ্চাগুলো, তার জন্য মারে। তখনই তোমাদেরকে কি করতে হবে, সেই বাচ্চাগুলোকে আলাদা করে দিতে হবে। সেক্ষেত্রে তোমরা আলাদা খাঁচায় আলাদা করে দিতে পারো, কিংবা কোনো বাজিজের যদি কোনো কলোনি থাকে সেই কলোনিতে ছেড়ে দিতে পারো। আর কলোনিতে বাজরিগার পাখি মারামারি করে না, খুব কম করে, কারণ কলোনিতে একটা বাজরিগার পাখি থাকে না, প্রচুর বাজরিগার পাখি থাকে। তো সেখানে মারামারি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তোমরা যারা আমার মতো এরকম খাঁচায় পালো তো সেখানে মারামারি হবে, সেটা স্বাভাবিক, কারণ একটা পাখি যখন ডিম দেবে তখন আরেকটা পাখিকে মারবে। এবারে মেল ফিমেল একে অপরকে মারবে না, কিন্তু তাদের যদি কোনো অ্যাডাল্ট বাচ্চা থেকে থাকে তাহলে তাদেরকে খুবই মারবে। তো তোমরা কি করবে, বাচ্চা হওয়ার পর বাচ্চাগুলোকে যখনই দেখবে খেতে শিখে গেছে তো তখনই খাঁচা থেকে আলাদা করে দেবে। দ্বিতীয় যে কারণটা তোমরা দেখে থাকবে মা পাখি বাচ্চাগুলোকে মারে কেন, যখন মা পাখি ডিম দেবে তখন তার শরীর থেকে প্রচুর মিনারেল এবং খনিজ পদার্থ বেরিয়ে যায়। সো সেটা পূরণ করার জন্য বাচ্চাগুলো শরীরে যে কাটা পালক থাকে সেগুলোকে খায় মা পাখি, কেননা মা পাখি ভাবে সেগুলো খেলেই তার শরীরে মিনারেলের ঘাটতি পূরণ হয়ে যাবে। সো তার জন্য বাচ্চাগুলোকে মারে। তো আমি তোমাদেরকে যেটা বললাম, বাচ্চাগুলোকে যেই খেতে শিখবে সেই তোমরা আলাদা করে দেবে, ঠিক আছে। 3 নাম্বার অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা সেটা হলো, তোমরা অনেকে কী করো, একটা মেয়ে পাখির সাথে একটা ছেলে পাখি জোড়া দিয়ে অনেক ক্ষেত্রেই হয় যে মেয়ে পাখিটা ডিম দেয় না। সো তোমরা ভাবো হয়তো ছেলে পাখিটার দোষ আছে, তো তখন তোমরা কি করো যে মেয়ে পাখিটার জন্য একটা আলাদা ছেলে পাখি এনে মেয়ে পাখিটাকে জোড়া দিয়ে দাও। সো সেটা হয় তোমাদের সবচেয়ে বড় ভুল, কারণ এই ভুলটার কারণেই তোমরা যে জোড়াটা আনো সেটা মারা যায়। কারণ মা পাখিরা খুবই অ্যাগ্রেসিভ হয়, ছেলে পাখিরা অতটা অ্যাগ্রেসিভ হয় না। তো সে যখন দেখে যে তার পার্টনার বদলে গেছে তো তখন তাকে অ্যাটাক করে, তখন তার মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস চলে আসে, ঠিক আছে। সো তোমরা কখনোই এটা করবে না, পারলে দিনকতক তোমরা আলাদা করে রাখবে, ঠিক আছে। হয়তো তোমরা একটা খাঁচায় মা পাখি রাখবে আর একটা খাঁচায় যে নতুন পাখিটা জোড়া দেওয়ার জন্য এনেছো সেটা রাখবে। তারপর দিন 7 কিংবা 10 দিন পর সেটাকে জোড়া দেবে, তাহলে ঠিক হয়ে যাবে একদম, আর মারামারি করবে। 4 নম্বর যে কারণটা অনেকের পাখির মধ্যে লক্ষ্য করা যায়, যারা এক পেয়ার পাখি রাখে তো তাদের ক্ষেত্রে এটা প্রায়শই লক্ষ্য করা যায়, অর্থাৎ ছেলে ও মেয়ে পাখি উভয়ের বয়স সমান না হওয়া, ঠিক আছে। এবারে তোমরা হয়তো বয়সে একটা বড় মেলের সাথে বয়সে একটা ছোট ফিমেলের জোড়া দিয়ে দিলে, তো সেক্ষেত্রে মেলটা ফিমেলটাকে অ্যাটাক করবে, এটা স্বাভাবিক। এবারে তোমরা উল্টোটা হয়তো দেখা যায় যে বয়সে বড় ফিমেলের সাথে কম বয়সী মেল জোড়া দিলে তো যে ফিমেল পাখিটা থাকে সেটা মেলটাকে অ্যাটাক করবে, এটা স্বাভাবিক জিনিস। সো তোমরা ট্রাই করবে প্রতিবারেই যখন জোড়া দেবে তখন পুরো সেম এজে দুটো পাখিকে জোড়া দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে তাদের ক্ষেত্রে মারামারি করার সম্ভাবনাও কম থাকবে এবং তারা ডিম বাচ্চা করবে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আশা করি ভিডিওটি তোমাদের খুবই উপকার আসবে। তোমাদের শখের পাখি সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা এপিসোডে। তো তখন ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।